ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, কৃষ্ণ সখা নাম মম বৈকুণ্ঠ নগর। হরিহর নাম খ্যাত গোলোকে নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে। ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোর ডাকেন ইন্দ্রাণী। সুরগণ বলে মোরে অধম তারণ, কমলা ডাকেন বলি বিষব লাণ্ঠন। জ্যোতিগম মাঝে আমি হয় যশেশ্বর, সিদ্ধগণ কহে মোরে জগত ঈশ্বর। লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ধরতে আমি জানিবে দীনেশ। সাগর রাখিলা মোর নাম শূলপাণি, প্রাণপতি নাম রাখে মোরে ডাকেন ভবানী। সৈনক রাখিলা নাম মোর বিশ্বপতি, নীলকণ্ঠ নাম মম বসুগণ ধাম। ব্যাসদেব ডাকে মোরে জগৎ গুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে। কুরুক্ষেত্রে নাম মোর অর্জুন সারথি, কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি। হিমালয় রাখে নাম বাঞ্ছকল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু। চন্দ্রচূড়ামণি নাম শশাঙ্ক ভবনে, অষ্টমূর্তিধর নাম মরীচি সদনে। অঙ্গিরা রাখিল নাম কুলস নাশন, সনন্দ রাখিল নাম মনবিমোহন। জলেশ্বর নাম মোর লবণ সাগরে, যশেশ্বর নাম খ্যাত অরিত্য গোচরে। অরুন্ধতী রাখে নাম ভুবন পবনে, গার্গী দেবী ডাকে বলি জগৎ মোহন। কালভারহর নাম কালের ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে। নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞানযোগী মম নাম গুরুর সদন। সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামায়া পাশে আমি মহা মায়াধারী। শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষের ভবনে। সভাপতি নাম মোর প্রসূতি গোচরে, রুদ্রগণ রাখে নাম ব্রহ্ম পরাৎপর। ভক্তবাঞ্ছা কল্পতরু রামদত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম।
ভৃগুরাম রাখিল নাম দর্প খর্বকারী, জানকী রাখিল নাম গোবর্ধনধারী। দিকপাল সকলে ডাকে দিকপতি নামেতে, রাজ রাজেশ্বর আমি রাজার গৃহেতে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তাল মম রাখে নাম অখিলের ধাতা। ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি। রতি দেবী রাখে নাম কেলিকতি হলি। ধ্রুবলোকে মোর নাম করুণাসাগর, দেবলোকে মম নাম নরবংশধর। গণেশ রাখিল নাম গণ অধিপতি। বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী। কুপদ্দি নামেতে ডাকে জনক রাজন। ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ। যোগিনী গণেরা ডাকে ভূতনাথ নামে। আশুতোষ নাম মোর ভক্তের সদনে। সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত। উমাপতি নামে মোরে ডাকে ধন্বন্তরী। জামদণ্ডী ডাকে মোরে গুড়াকেশ বলি। দধিচি ডাকেন মোরে নাম সিদ্ধেশ্বর। বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর। দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে। বীরভদ্র নাম মোর কশ্যপ সদেন। উদ্দালক ঋষি কয়ে বিপত্তি ভজন। সোমনাথ বলি ডাকে উত্তঙ্গ সুজন। গুরুর রাখিল নাম খগেশ্বর। গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধরম সহায়। ভীমের প্রবত্ত নাম মোর ভীমকায়। নকুল রাখিল নাম নকুল ঈশ্বর। সহদেব রাখে নাম ভীম বজ্রধর। শম্ভুনাথ বলি ডাকে গন্ধ বীরব্বেরগণ। একলিঙ্গ কহে বালখিল্য মুনিগণ। রোগহারি নাম রাখে দেবী সত্যবতী। পবন রাখেন মোর নাম সদগতি।
জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর। দুর্বাসা রাখিলা মোর নাম বক্রেশ্বর। চাঁদ বেনে ডাকে মোরে হয়গ্রীব নামে। মহারত্ন মোর নাম দধিচি সদনে। মোর বিষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর। বাণেশ্বর নাম রাখে বাণ নৃপবর। দ্বারকাবাসীরা বলে দ্বারকা আধিপতি। কীর্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি। পুষ্পদন্ত রাখে নাম রজত ভূধর। জাবালি রাখিল নাম বাক্রচম্ব্রাম্বর। তারাগণ ডাকে মোর উগ্র কণ্ঠ বলি। ভুগ্নি ঋষি মোর নাম রাখে অস্তিমালী। নাগেশ্বর বলি মোর ডাকে নাগগণ। অনন্ত বলেন মোর অনন্ত পাবন। কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি। সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি। পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর। দিগ্গজগণেরা বলে দিকপতীশ্বর। সর্প ঋষিগণেরা বলে সর্পশিবাজন। তিথীশ্বর নামে ডাকে যত তিথিগণ। পর্বগণ সবে মোরে কহে পর্বপতি। সংক্রান্তি গণের কাছে আমি রত্ননিধি। সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন। সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন। মর্তলোকের নাম মম বিপদ কাণ্ডারি। সুসেন রাখিলা নাম গগন বিহারী। মন্মথ রাখিলা নাম মদন দমন। মন্দোদরী কহে মোরে অখিল কারণ।